বাচ্চারা খুবই সন্তুষ্ট হচ্ছে।
অবশ্যই অবশ্যই আমাদের সবগুলো সেফটি করা, যেখানে বেল লাগানো আছে দর্শনার্থী সেফটি দিই।
হ্যাঁ, তার মানে এখানে ফ্যামিলি নিয়ে যারা আসতেছে বাচ্চা সবাই সেফটি আছে।
হ্যাঁ, তাদের আগে সেফটি। আমার আমার ব্যবসার নিয়মটাই এটা।
আচ্ছা, যাই হোক, আপনি বলতেছেন যে যদি কারো টাকাও না থাকে সেও এখানে চড়তে পারবে।
আমার নাম স্বামী আমার। অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, আমি এখন সরাসরি চলে যাচ্ছি পতেঙ্গায়। আপনারা জানেন পতেঙ্গাতে রয়েছে চট্টগ্রামের বড় একটা সমুদ্র সৈকত, তো পাশে রয়েছে বঙ্গবন্ধু ট্যানেল। তো আমি আপনাদেরকে সরাসরি সি বিচ এলাকায় গিয়ে, অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র সৈকতে গিয়ে সেখান থেকে আরো অনেক কিছু ইনশাল্লাহ দেখাবো, যেগুলো আপনাদের দেখা দরকার এবং দেখে আপনারা বিনোদন পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, অগ্রসর হচ্ছি যেখানে রয়েছে সমুদ্র সৈকত। তো এখানে বলতে গেলে আগের থেকে অনেক কিছু, অনেক পরিবর্তন। এই জায়গাটা আসলে চেনা যাবে না, এটা মনে হচ্ছে সম্পূর্ণ একটা বাইরের রাষ্ট্র, বিদেশি একটা রাষ্ট্র। প্রিয় দর্শক, অলরেডি আমি চলে এসেছি চট্টগ্রামের বড় সমুদ্র সৈকত পতেঙ্গায়। আপনারা আমার সাথে থাকুন, আমি সমুদ্র সৈকতের দিকে কিন্তু যাচ্ছি। প্রিয় দর্শক, চট্টগ্রাম পতেঙ্গায় আমার আশে পাশে এবং সব দিক থেকে পূর্ব পশ্চিমে বলেন, এখানে দর্শনার্থীরা এসে কিন্তু ভরপুর হয়ে গেছে। এখানে একটা জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু ট্যানেল, যেটা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে আমাদের সরকার, প্রথম এশিয়ার মধ্যে একটি ট্যানেল। তো এটা গেছে এখন কিন্তু দর্শনার্থীদের হার অনেক বেড়ে গেছে আগে থেকে। আগের তুলনায় যদি আমরা দেখি, এখানে আশেপাশে এতগুলো কিন্তু ভরপুর ছিল না, বর্তমানে কিন্তু ডাবল হয়ে গেছে দর্শনার্থী। প্রিয় দর্শক, এখানে দেখুন আমার পিছনে কিন্তু সারি সারি অনেক জাহাজ রয়েছে, যেগুলো চট্টগ্রাম বন্দরে এসে যুক্ত হয়। ঠিক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে রপ্তানি এবং আমদানির ক্ষেত্রে বাইরের দেশ থেকে আমাদের সাথে যেগুলো বিজনেস হয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সারি সারি অনেক বড় বড় জাহাজ এখানে বসে, যেগুলো দিয়ে আমরা মাল আমদানি এবং রপ্তানি করে থাকি। চট্টগ্রাম বন্দর কিন্তু বাংলাদেশের মধ্যে নাম করা এবং গুরুত্বপূর্ণ একটা বন্দর আমরা জানি। প্রিয় দর্শক, যেটা দেখা যাচ্ছে আধুনিকতার ছোঁয়া পেয়েছে। এখানে অনেক লাইট, সুন্দর লাইটের ব্যবস্থা করা হয়েছে। যে সমস্ত বসার জায়গাগুলো করা হয়েছে, খুবই এগুলো একজন পর্যটককে, একজন দর্শনার্থীকে খুবই আকর্ষণ করবে।
প্রিয় দর্শক, আরেকটা তথ্য আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে নিরাপত্তার বিষয়। কোনো দর্শনার্থী, কোনো পর্যটক যদি এই চট্টগ্রাম সমুদ্র সৈকতে দেখতে আসে, বিচে আসে বেড়াতে, তাহলে তার নিরাপত্তাটা কীরকম? এখানে বলা যায় যে নিরাপত্তার ব্যবস্থাটা খুবই ভালো, নিরাপত্তার কোনো ঝুঁকি নেই এখানে। বিশেষ করে যারা আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে কাজ করে যাচ্ছেন, প্রশাসন, তারা কিন্তু এখানে আছেন, আমার চোখে পড়েছে। তো অতএব আমি যেটা বলতে চাই, নিরাপত্তার জন্য কোনো এখানে ঝুঁকি নেই। আমাদের এখানে দেশ থেকে, বিদেশ থেকে, চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরে থেকে যারা এখানে আসতেছেন ভ্রমণের উদ্দেশ্যে চট্টগ্রাম সৈকতে, আসলে খুবই নিরাপত্তার বলতে গেলে একদম নিরাপত্তার জন্য ভালো একটা স্পেস, এখানে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। প্রিয় দর্শক, আমি অলরেডি সাগরের কিনারায়, আমার সাথে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত বড় বড় পাথর, এগুলোই কিন্তু সাগরের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় বড় পাথরগুলো, বিশেষ করে এখানে ভাঙন রোধের জন্য এগুলো দেয়া হয়েছে। তবে এটার পাশাপাশি যেটা আমি বলবো, সমুদ্র সৈকতের যে একটা সৌন্দর্য, এটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে এই পাথরগুলো, যা দেখার মধ্যে একটা চোখের যে আকর্ষণ বলতে পারেন, সেটা কিন্তু মানে একদম খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি সমুদ্রের সাথে যুক্ত হয়েছে যে সূর্যটা, সূর্যটা কিন্তু একদম ডুবে যাওয়ার প্রান্তে আস্তে আস্তে। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে সবাই বিনোদনে ব্যস্ত আছে, কেউ ভিডিও করতেছে, কেউ ক্যামেরা মধ্যে ছবি নিতেছে। তো যার যে যেভাবে পারছে এখানে বিনোদনে খুবই ব্যস্ত। আর এখানে আমি বলতে গেলে শুধুমাত্র চট্টগ্রাম থেকে আসে নাই, এখানে যারা দর্শনার্থী চট্টগ্রামের বাইরে থেকেও, সারা বাংলাদেশ থেকেও এখানে প্রতিদিন এখন এখানে দর্শনার্থী আসতেছে। বিশেষ করে এখানে প্লাস হয়েছে বঙ্গবন্ধু টানেল, এটাই কিন্তু যুক্ত করে দিয়েছে, ডাবল হয়ে গেছে দর্শনার্থী।
কি জানি বলছিলেন, বলুন। আপনারা যে চ্যানেলের নামটা বলছেন, এটা চ্যানেলের নামটা হচ্ছে চট্টলা সময়, চট্টলা সময় টিভি। নিশ্চয় আপনারা চট্টগ্রামের
জি জি জি, আনোয়ার আমরা।
আনোয়ারা। তো আনোয়ারার জন্য সবচাইতে আরো বেটার হয়েছে যেহেতু বঙ্গবন্ধু টানেলটা হয়েছে।
হ্যাঁ, আমরা ওই নিয়ে আসছিলাম তো আজকে তিনজন আছে। গতকাল ওই একটু মানে যানজটের কারণে গিয়া। এখন কি লাইভ হচ্ছে যে?
না না, লাইভ না, এগুলো ভিডিও হচ্ছে।
আচ্ছা, তাহলে কি বিষয় নিবেন বলেন, আমি আগে একটু গিয়া করে নি, আগে একটু গিয়া করে নি।
না
আবার
না, বিষয়টা না, এখানে কি জন্য আসছেন?
ও না, আমরা টানেল দেখতে আসছিলাম তো, তো টানেল থেকে এদিকে আসছি, ঘুরে আবার চলে যাবো এরকম আর কি।
আচ্ছা, ব্যাস, এখানে বিনোদন করতে আসছেন মূলত এটাই।
জি জি জি, বিনোদ। হ্যাঁ।
তিনজন একশো টাকা রাখবো। ড্রাইভারের সবার থানা দিলে তয় ঘুরে যাবে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
তো এখানে এই ঘোড়ায় ওঠার জন্য বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আসে আপনার কাছে। আপনি কত টাকা নিচ্ছেন?
এই পঞ্চাশ টাকা।
একজন পঞ্চাশ টাকা করে। কোথা পর্যন্ত যাবে এখান থেকে?
নদীরনগর বিচ থেকে সোনাদিয়া বিচ।
আরেকটু বলেন। সোনা দিয়ে বিচ, আর এদিক দিয়ে কাঁকড়া বিচ।
হ্যাঁ, এই কাঁকড়া বিচ।
মানে লাস্ট একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত,
হ্যাঁ, যে কোনো একদিকে যাওয়া আছে একদিন পঞ্চাশ টাকা।
যে কোনো একদিকে, দুই দিকে গেলে দুইশো টাকা, মানে আপনার হিসেবে একশো টাকা, দুই দিক থেকে হলে দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। দুদিকে দুশো টাকা, দুশো টাকা।
তো আপনি কি মনে করছেন আপনার এই বাজেটের মধ্যে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবে?
যারা
মানে তাদের একটা বাজেটের মধ্যে এটা হচ্ছে, তারাও যেভাবে আসছে এখানে আনন্দ উপভোগ করার জন্য সেটা পারবে আপনার মনে হয়?
পারবে, আমার মনে হয় পারবে।
যাই হোক, আপনার নামটা কি?
রাব্বি।
রাব্বি। আপনি এখানেই থাকেন সব সময়, মানুষকে আনন্দ দেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি আর এক ভাইয়ের সাথে কথা বলবো এখানে, যিনি এই ঘোড়ার মাধ্যমে বাচ্চা থেকে শুরু করে সবাইকে, সব বয়সের মানুষকে এই ঘোড়ার সাহায্যে আনন্দ বিনোদন দিয়ে থাকে।
কি মামলেটের উপর ধরাই দেন। এ তিয়া
আমি ওর কাছে একটু জিজ্ঞেস করব প্রাইসটা কিরকম। আপনার নামটা কি?
মোহাম্মদ আল হাসান ভাইয়া।
আচ্ছা, আপনি এখানে থাকেন সব সময়?
হ্যাঁ ভাইয়া,
দুটা ঘোড়ার সাহায্যে আপনি এই ঘোড়ার গাড়ি দিয়ে মানুষকে বিনোদন দিচ্ছেন। তো আপনি বলবেন যে আপনার ভাড়াটা আসলে কত এবং কোথা পর্যন্ত আপনি যান?
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। লোকালে গেলে একজন একশো টাকা, আর যদি রিজার্ভ যান পুরো গাড়ি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেটা সেটা কি এক পাশে?
হ্যাঁ, এক পাশে যাবে, লাইটের শেষ মাথায় যাবে, আবার এখানে আসবে, ওই পাশে যাবে না।
আচ্ছা, ওই পাশে গেলে? আচ্ছা, শুধু এই পাশে যাবে।
হ্যাঁ,
এই পাশে মানে কোন জায়গা সেটা?
এটা সুইচ গেট।
সুইচ গেট পর্যন্ত যাবে এখান থেকে, ঠিক মিডল থেকে, চট্টগ্রাম সমুদ্র সৈকতে ঠিক মিডল থেকে বিচের কি বলছেন যে নাম, সুইচ গেট, এই পর্যন্ত গেলে আসা যাওয়া কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ গেট চারশো টাকা রিজার্ভে, আর লোকালে একজন একশো টাকা।
সাতশো। আচ্ছা, এইভাবে। যাই হোক, আপনার মনে হয় এই বাজেটের মধ্যে সবাই আনন্দ পাচ্ছে, বিনোদন পাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, আমার মনে হয় কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক, এখানে দর্শনার্থী যারা আসে তারা নিরাপত্তার সাথে সুন্দর করে বিনোদন এখানে পাচ্ছে, ইনশাল্লাহ সামনেও পাবে।
হ্যাঁ পাচ্ছে, ইনশাল্লাহ সামনেও পাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? চট্টগ্রাম সমুদ্র সৈকতে পতেঙ্গায় আপনি যে এই ব্যবস্থাটা করেছেন, আপনি কি এটা এটা পালন করতেছেন দায়িত্ব? আপনার পরিচালনা এটা হচ্ছে। যাই হোক, এখানে আপনি মনে করেন সবাই স্বাচ্ছন্দ্য বোধ হিসেবে এখানে বিনোদনটা পাচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
সবাই পাচ্ছে। তো আপনি যদি একটু বলেন, এখানে কি শুধুমাত্র আমাদের চট্টগ্রামের যারা দর্শনার্থী তারা, না সারা বাংলাদেশের মানুষ এখানে আসতেছে?
টানেল চালু হওয়াতে এখন সারা বাংলাদেশ থেকে আসতেছে, সারা বাংলাদেশ থেকে আসতেছে।
এখানে সবাই সারা দেশ থেকে আসতেছে, ঠিক আছে?
এটা পর্যটন নগর, এটা বন্দরনগর।
আচ্ছা, আপনি কি মনে করেন সামনে ইনশাল্লাহ আরো বাড়বে?
অবশ্যই।
যেহেতু বঙ্গবন্ধু টানেল হয়েছে, এটা হওয়াতে প্লাস হয়েছে দর্শনার্থী, আগে তো কম ছিল।
জি,
যাই হোক, এখন আপনি যদি একটু বলেন, এখানে আপনার এই রাইডটাতে যদি কোনো দর্শনার্থী অংশগ্রহণ করে এটা চলার জন্য, তাহলে প্রাইসটা কত, দামটা কত?
আমরা এখন বর্তমান সবার কাছে তো সেরকম নেওয়া যায় না, এখানে সরকারিভাবে নিতে হলে ভোট টাকা, আমরা সামান্যতম প্রাইস দিয়ে চালাইতেছি, যার থেকে যা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বুঝতে পারছি,
আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে তিরিশ টাকা, যার থেকে বিশ টাকা আছে সে বিশ টাকা দেয়, যার থেকে পঁচিশ টাকা আছে পঁচিশ টাকা দেয়, আমরা তাদেরকে ফিরেই না।
তিরিশ টাকা, মানে যতটুকু, আচ্ছা যতটুকু স্যাক্রিফাইস করা যায়।
হ্যাঁ অবশ্যই,
কেউ যদি এসে বলে আমার কাছে তিরিশ টাকা নাই, বিশ টাকা আছে, সেটাও অ্যাকসেপ্ট।
হ্যাঁ অবশ্যই তাকে আবার এমন ফিরিয়েও চড়াই দিই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে একদম ফ্রি, আমার কাছে টাকা নাই, সেটাও হবে।
হ্যাঁ আমরা হ্যাঁ চড়াই দিই
আচ্ছা, বাচ্চারা খুবই সন্তুষ্ট হচ্ছে।
অবশ্যই অবশ্যই। আমাদের সবগুলো সেফটি করা, যেখানে বেল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি গুলো একটু নিয়ে নাও।
আমরা আগে আগে দর্শনার্থী সেফটি দিই,
হ্যাঁ, তার মানে এখানে ফ্যামিলি নিয়ে যারা আসতেছে, বাচ্চা সবাই সেফটি আছে।
হ্যাঁ তাদের আগে সেফটি। আমার আমার ব্যবসার নিয়মটাই ওটা।
আচ্ছা আচ্ছা, যা আপনার নামটা?
আগে আমি আহমদ নামটু।
আপনি বলতেছেন যে যদি কারো টাকাও না থাকে সেও এখানে চড়তে পারবে, মানে কেউ এখানে নারাজ হয়ে যেতে পারবে না, এই সুযোগ নাই এখানে।
অবশ্যই অবশ্যই তাকে আমরা রিটার্ন ফেরত দিই না, না না প্রশ্ন ওঠে না।
যাই হোক প্রিয় দর্শক, এখানে উনি একটা কথা বলছেন মুরব্বী, এই রাইডে কেউ যদি আসে, আশা করে এখানে চড়বে, সেখানে লেখা আছে তিরিশ টাকা প্রবেশ মূল্য, এটাতে অংশগ্রহণ করে বিনোদনটা নেওয়ার জন্য। যদি দেখা যাচ্ছে তার কাছে বিশ টাকা আছে, তাহলে সে বিশ টাকা দিয়েও পারবে, দশ টাকার জন্য কোনো সমস্যা নাই। যদি দেখা যাচ্ছে যে একেবারে তার কাছে কোনো টাকাও নাই, তারপরেও সে চড়তে পারবে এখানে, উনি বলছেন, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
বাস, এটা ওনার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যাতে চট্টগ্রাম নয় সারা বাংলাদেশ থেকে যত পর্যটক এখানে আসতেছে, যারা সমস্যায় আছে বা সমস্যা ছাড়াও আসতেছে বিনোদনটা নেওয়ার জন্য, উনি সবাইকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ। চট্টলা সময় টিভি থেকে আপনি ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে বলছিলাম আমি নিরাপত্তার কথা, একজন দর্শনার্থীর নিরাপত্তাটা কিরকম, তো সেজন্য আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পিছনে রয়েছে পুলিশ টুরিস্ট বক্স, যেখানে সহায়তা দিয়ে থাকে কোনো পর্যটক বা দর্শনার্থী এখানে যদি কোনো সমস্যায় পড়ে, এখানে পুলিশ বক্স থেকে এখানে এসে সহায়তা নিতে পারবে। সাথে এখানে এবাদতখানার ব্যবস্থা রাখা হয়েছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামাজ পড়তেছে অনেকে। তো কোনো কেউ যদি কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েন, যদি মনে হয় এরকম, আপনারা এখানে এসে সহায়তা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি কিন্তু অনেক দোকান রয়েছে এই বিচ এরিয়ার মধ্যে, চট্টগ্রাম সমুদ্র সৈকত পতেঙ্গাতে। এখানে কিন্তু আপনারা আহ দেখবেন যে আমাদের কক্সবাজারে যেরকম শামুক দিয়ে বিভিন্ন মালা মহিলাদের জন্য বা পুরুষদের বিভিন্ন ভাবে তৈরি করা হতো, সেম একইভাবে এরকম এখানে দোকান রয়েছে, আর বিভিন্ন প্রসাধনের দোকান রয়েছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। এই যে দোকানটাতে আমি এসেছি, এটা হচ্ছে এক ভাইয়ের দোকান। এখানে কিন্তু অনেক আচার রয়েছে। যেরকম আমরা কক্সবাজার যাই, কক্সবাজার যে বিচ এলাকায় যেরকম আমরা এরকম দোকানপাট পাই, বা বাজারে কক্সবাজারের ভিতরে যে দোকানগুলো রয়েছে, তো সেম একই রকম এখানে কিন্তু আচারগুলো অনেক আছে। আচ্ছা, আপনি কি একটু বলবেন আমাদের এই আচারগুলো বেশিরভাগ কোত্থেকে আসে বা কোথার, আমাদের বাংলাদেশি না বাইরের আচার?
আমাদের এখানে বাংলাদেশিও আছে আর বার্মিস মালও আছে এখানে।
হুম,
কসবা থেকে আমরা ইনপুট করা হয় এগুলো।
এখানে আচ্ছা, তো বেশিরভাগ কি আমাদের দেশীয় মাল চলে না বার্মিস মালগুলো বেশি চলে আচার?
না, বেশিরভাগ আমি দেখতেছি আমাদের বাংলাদেশি যেগুলো তেঁতুল আছে, রসুনের আছে, এগুলো আমরা বাংলাদেশিটাই বেশি চলে।
আচ্ছা, বেশি চলে।
আর আমেরটা বলতে বার্মিসটা আমটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা বলতেছি আমাদের দেশীয় প্রোডাক্ট যদি বেশি চলে সেক্ষেত্রে আমাদের লাভ, আর যদি আহ বিদেশি মাল আমাদের এখানে চলে তো সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন, আমি আর বলতেছি না।
আর
তো আমরা সেই থেকে জানি যে কিন্তু বার্মিস মাল, বার্মিস যে আচারগুলো সেগুলো কিন্তু বাংলাদেশে বেশি চলে। আমরা সেই কক্সবাজারও দেখেছি যখন কক্সবাজার টুরিস্টে গিয়েছিলাম। তো ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। আমি যে আপনাদেরকে বলছিলাম যে বিভিন্ন সমুদ্রের সামগ্রী জিনিস দিয়ে যে জিনিসগুলো তৈরি করে তার অংশ হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন এটা মহিলাদের, আপনারা সবাই চিনেন। এবং ওর দোকানে কিন্তু অনেক এখানে এই যে ঝিনুক সামগ্রী, সমুদ্রের যে সামগ্রী জিনিসগুলো, এগুলো দিয়ে কিন্তু দেখেন খুব সুন্দর করে এগুলো ঘরের জন্য বানানো হয়েছে। আর বিভিন্ন ধরনের মালা এখানে রয়েছে। যারা এখানে আসবেন প্রস্তুতি নিয়ে আসতে পারবেন কেনাকাটার জন্য। এক সময় আমরা এগুলো কক্সবাজারেই পেতাম, তো মাশাআল্লাহ এখন চট্টগ্রাম সমুদ্র সৈকত পতেঙ্গাতে এগুলো মিলছে। আমি আপনাদেরকে সংক্ষেপে একটু দেখিয়ে দিচ্ছি।
আপনারা লক্ষ্য করুন, এখানে বিভিন্ন ধরনের আপনারা সবকিছু পেয়ে যাবেন, শুধুমাত্র আপনাদেরকে প্রস্তুতি নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন, এখানে বাচ্চার জন্য এবং আর যারা বয়স্ক বেশি তাদের জন্য এখানে জুতা রয়েছে, বিভিন্ন প্রসাধনী এখানে রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে ছোট বাচ্চাদের জন্য। এই জিনিসটা বেশিরভাগ আকর্ষণ করে। এগুলো বিশেষ করে যারা আহ পার্বত্য অঞ্চলে থাকে মেয়েরা এগুলো বেশিরভাগ ব্যবহার করে, আমরা চোখে দেখেছি। তো এগুলো এখানে দেখেন, এগুলো চট্টগ্রাম আহ চট্টগ্রাম সমুদ্র সৈকতে পতেঙ্গায় এখন কিন্তু পাওয়া যাচ্ছে। আর এটি হচ্ছে খেলনার দোকান, বাচ্চাদের খেলনার জন্য এখানে এই ব্যবস্থাগুলো আছে। এখানে এই দোকানটা খেলনার দোকান, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু ফলো করে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের খেলনা এখানে রয়েছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে এখানে কিছু ঘরের দরকারি ইয়া রয়েছে, এই দেখতে পাচ্ছেন। ওকে প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সমুদ্র সৈকতের এটা খুবই একটা ভালো স্পট, যে মেইন রোড থেকে নামার পথে এখানে যে বেলুনগুলো বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় দেখতে পাচ্ছেন। আমি একটু মুরব্বীর সাথে কথা বলবো।
জি,
আপনি কি মনে করেন এই ব্যবসার মধ্য দিয়ে আপনার রিজিকটা বরাবর হচ্ছে?
আমার মোটামুটি আগে একটু বেকার আছিলাম, খুব চলতে কষ্ট হইতে, কিন্তু এটা এখন দেশে থেকে আসার পরে আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে, ওর বেতন টেতন এখন মোটামুটি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাড়িটা কোথায় আসলে?
এখন আমার বাড়ি হয়েছে যে পিরিজপুর মঠবাড়িয়া থানা।
আচ্ছা আচ্ছা, আপনি
এখন মোটামুটি এই ব্যবসাটা করার পরে মোটামুটি এখন মোটামুটি চলতে পারতেছি আর কি, কোনো সমস্যা হইতেছে না আর কি।
আচ্ছা ফ্যামিলি নিয়ে ইনশাল্লাহ ভালো আছেন।
মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তো আপনার দৃষ্টিতে মনে হয় যে এরকম আজকে যেভাবে দেখা যাচ্ছে চট্টগ্রাম সমুদ্র সৈকতের দর্শনার্থী এরকম কি প্রায় সময় থাকে না শুক্রবারে?
হ্যাঁ হ্যাঁ জি না, পুরো সময় এখন এই চ্যানেলটা চালু হওয়ার পর থেকে মোটামুটি এখন একটু চলা দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে যে ট্যানেলটা হওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ ব্যবসাটা আরো ভালো হচ্ছে, তো সরকারকে ধন্যবাদ দিয়ে দেন।
ব্যবসাটা একটু ভালো আছে আর কি। ধন্যবাদ ইনশাল্লাহ।
যাই, তো আপনি এখন একটু কি জানাবেন আইডিয়া দিয়ে এই যে বেলুনগুলো একটা প্রাইস কত পড়তেছে?
এগুলো এখন আমার এই সহকারে পড়তেছে, আমার নিজের কেনা পড়তেছে মনে করেন একশো পাঁচ টাকা, বিক্রি করতেছি মনে করেন আগে দেড়শো টাকা চাইতেছি, একশো তিরিশ বিশ এরকমের দশ এইভাবে ছাইড়ে দিই, যেভাবে পোষায় আমি আর কি এরকম এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে আপনার পোষায়। আচ্ছা, দুইটা টাকা লাভ হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো শুভকামনা আপনার জন্য, অসুবিধা নাই, আপনি চালিয়ে যান, ঠিক আছে।
ইনশাল্লাহ, thank you.
আমাদের চট্টগ্রাম বন্দর নগরীটা হচ্ছে আসলে একটা ব্যবসায়িক জায়গা, ঠিক আছে।
জি জি
তো আমরা মেসেজ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী যে বঙ্গবন্ধু টানেলটা এখানে করেছে, এটার মাধ্যমে আরো রিজিক এখানে বাড়ছে, কমে নাই, ঠিক আছে।
জি, অবশ্যই অবশ্যই, না তোমার
আমি যেটা দেখতে পাচ্ছি, আগে এখানে দর্শনার্থী কিন্তু কম ছিল, বঙ্গবন্ধু টানেলটা হওয়াতে এখানে কিন্তু এখন বর্তমানে দর্শনার্থী বেড়ে গেছে।
হ্যাঁ টানেলটা চালু হওয়ার পর থেকে, জি জি জি, টানেলটা চালু হওয়ার পর থেকে এখন বাড়ছে।
তো আমরা আশাবাদী যে বাইরে থেকে যে পর্যটকগুলো আসবে, বিদেশি যারা মেহমান আমাদের এখানে এগুলো দেখতে আসবে, তাদেরকে আমরা নিরাপত্তা দিয়ে সুন্দর করে যাতে এখান থেকে এই পর্যটক এই এরিয়াটা যাতে ঘুরে তারা সন্তুষ্ট হয়, সেই লক্ষ্য, ঠিক আছে।
জি জি জি, মেহমান, জি অবশ্যই, হ্যাঁ জি জি জি, তারা তো মেহমান, তারা মেহমান, তারা আসলে আমাদের থেকে আপ্যায়ন পাবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সেভাবে সেবা দিবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই, আপনারা যারা ফ্যামিলি কিংবা সিঙ্গেল এখানে চট্টগ্রাম সমুদ্র সৈকতে আসবেন, আপনারা যদি মনে করেন আপনারা ভালো একটা রেস্টুরেন্টে যাবেন, খাবার খাবেন অথবা আবাসিক হোটেলে থাকবেন, এরকম যদি আপনারা চিন্তা করেন, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক শপিং মল এখানে রয়েছে, এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, তারপরে আরো বিভিন্ন দোকান রয়েছে যেগুলো আপনাদের জন্য উপকার হবে। এখানে ইসলামী ব্যাংকের এটিএম বুথ দেখা যাচ্ছে, যারা টাকা দরকার পড়ে হয়তো নিতে পারবেন। তো পিছনে আবাসিক হোটেল রয়েছে। তো আশা করি আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিতে পেরেছি। আপনারা যারা আসবেন এরকম যদি কোনো কিছু মনে করেন তাহলে প্রস্তুতি নিয়ে আসতে পারবেন। এখানে কিন্তু চট্টগ্রাম সমুদ্র সৈকতের আশেপাশে আসলে ধরতে গেলে সবকিছু এখন আছে, ঠিক আছে। এবং যেহেতু এখানে বঙ্গবন্ধু টানেল হয়েছে, এটা ঘিরে আরো নানান আহ ইনশাল্লাহ পরিকল্পনা হয়তো যারা ব্যবসায়ী তারা উদ্যোগ নেবেন। প্রিয় দর্শক, রাতের একটি দৃশ্য খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন, যেটি নদীর তলদেশ দিয়ে গেছে, তাও এশিয়ার মধ্যে চট্টগ্রামে, যার নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল।
নেসক্যাফে পানি টাকায়। ম্যাগি ইনস্ট্যান্ট কাপ নুডলস পাচ্ছেন মাত্র পনেরো টাকায়। নেসক্যাফে কফি পাচ্ছেন মাত্র পনেরো টাকায়। নেসক্যাফে কফি পাচ্ছেন মাত্র পনেরো টাকায়।
এটি উদ্বোধন হয় আঠাশে অক্টোবর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ।
ম্যাগি ইনস্ট্যান্ট কাপ নুডলস পাচ্ছেন মাত্র পনেরো টাকায়।
আমি একটু সামনে যাচ্ছি আপনাদেরকে দেখাতে। রাতের দৃশ্য খুবই চমৎকার, দেখুন।